Tourist Destination চ্যানেলে সবাইকে স্বাগত। আমি ডক্টর মিঠুন, আজকে চলে এসেছি জগন্নাথ ধাম পুরীতে। আর আজ জগন্নাথ ধাম পুরীর অন্যতম উৎসব জগন্নাথ দেবের স্নানযাত্রা। ট্যুরিস্ট ডেস্টিনেশনের পর্দায় আপনারা আজ দেখতে পাবেন জগন্নাথ দেবের স্নানযাত্রা সরাসরি, আর তার সঙ্গে জানতে পারবেন স্নানযাত্রার মাহাত্ম্যই বাকি। বাঙালিদের কাছে অন্যতম ভ্রমণপ্রিয় স্থান পুরী, আর পুরী মানে শ্রী শ্রী জগন্নাথ দেব। আজ 22শে জুন 2024, বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটি একটি বিশেষ অর্থ বহন করে। আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। প্রত্যেক বছর এই দিনে প্রতিটি জগন্নাথ মন্দির খুব জাঁকজমকপূর্ণভাবে সেজে ওঠে। হিন্দু ধর্মের প্রতীক ভক্তগণ আজকের দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করেন। কিন্তু কি এই স্নানযাত্রা তা হয়তো অনেকেই জানেন না। তাহলে আর দেরি না করে দেখে নিন আর জেনে নিন পুরীর জগন্নাথ দেবের স্নানযাত্রা কি এবং কেন হয়। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাবকালকে স্মরণ করে রাখার জন্যই স্নানযাত্রার আয়োজন করা হয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন দেবকে বেদি থেকে নামিয়ে বিশেষভাবে তৈরি করা স্নানের বেদিতে স্থানান্তরিত করা হয়। পুরীর মন্দির প্রাঙ্গণে স্নান মণ্ডপ নামে এক বিশেষ মণ্ডপ তৈরি করা হয়েছে। এই মণ্ডপের উচ্চতা এতটাই বড় যে বাইরে থেকে আপনি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে দেখতে পাবেন। আর আপনারা দেখতেও পাচ্ছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান যাত্রার বেশে শুধুমাত্র ট্যুরিস্ট ডেস্টিনেশনের পর্দায় সরাসরি পুরী থেকে। স্কন্দপুরাণ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের একটি কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। এরপর থেকেই স্নানযাত্রার অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের দিন সকালবেলা ফুল, বাগান ও কিছু গাছের ছবি দিয়ে মণ্ডপ সাজানো হয়। স্নান মণ্ডপের আশেপাশে তোরণ ও পতাকা লাগানো হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে ফুল দিয়ে সাজানো হয়। এরপর বিগ্রহগুলির সামনে ধূপ ধুনো অর্পণ করা হয়। পুরীর মন্দিরের এই স্নানযাত্রা উপলক্ষে সোনার তৈরি এক ধরনের কুয়ো থেকে জল নিয়ে আসা হয়। জল আনার সময় মন্দিরের পুরোহিতরা ভালো করে কাপড় দিয়ে মুখ ঢেকে রাখেন, কারণ তাদের নিঃশ্বাস এমনকি মুখ থেকে নিষ্কৃত কোনো রকম দূষিত পদার্থ যেন না পড়ে জলে। স্নানের পূর্বে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বিগ্রহকে সিল্কের কাপড় দিয়ে আবৃত করা হয় এবং গায়ে লাল ধরনের একরকম গুঁড়োর প্রলেপ দেওয়া হয়। এরপর 108 স্বর্ণপাত্রে রাখা জলের সঙ্গে গঙ্গা জল, কাঁচা দুধ, আতর, চন্দন মিশিয়ে বিগ্রহের অভিষেক করানো হয়।
সাথে চলে বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন, শঙ্খধ্বনি। স্নানের পর 108টি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে দেওয়া হয়। এরপর জগন্নাথ দেব ও বলরামকে গজবেশে এবং সুভদ্রা দেবীকে পদ্মবেশে সজ্জিত করা হয়। এরপর তিন মূর্তির মধ্যে সামনে গোলাপ ফুল এবং 5 রকমের ফল উৎসর্গ করা হয়। এই স্নানযাত্রার অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর পূর্ণিমা থেকে আষাঢ় মাসের অমাবস্যা পর্যন্ত 15 দিন ভগবানকে সকল দর্শনার্থীদের থেকে দূরে রাখা হয়। এই সময় মন্দিরের ভেতরে ভগবানের পূজার্চনা চলে। 16তম দিন অর্থাৎ রথযাত্রার দিন জগন্নাথ দেবকে সাজিয়ে সকল ভক্তের সামনে দিয়ে গুন্ডিচা মন্দিরে মাসির বাড়িতে রথে করে নিয়ে যাওয়া হয়। কথিত আছে স্নানযাত্রার পরের 15 দিন জগন্নাথ দেবের প্রবল জ্বর হয়। এটি অনসর পর্যায় নামে পরিচিত। এই সময় ভগবান আয়ুর্বেদিক পাচন গ্রহণ করে এক পক্ষ কালের মধ্যে সুস্থ হন। এই সময় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে পটচিত্রের মাধ্যমে প্রদর্শন করানো হয় এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা রতন বেদী নামক একটি বিশেষ জায়গায় স্থাপন করা হয়। Tourist Destination এর সঙ্গে জগন্নাথ দেবের স্নানযাত্রা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানাবেন জগন্নাথ দেবের মাহাত্ম্যের কথা। কমেন্টে অবশ্যই লিখুন জয় জগন্নাথ। আর শুধু জগন্নাথ দেবের স্নানযাত্রা নয়, Tourist Destination এর পর্দায় আপনারা পরপর দেখতে পাবেন জগন্নাথ দেবের রথ প্রিপারেশন, রথযাত্রার প্রস্তুতি, রথ কেন আলাদা আলাদা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথ কেন আলাদা, তাদের বিশেষত্বই বাকি সব জানতে পারবেন Tourist Destination এর মাধ্যমে। তাছাড়া রথের দিন পুরী ধাম থেকে সরাসরি জগন্নাথ দেবের রথযাত্রা দেখতে পাবেন শুধুমাত্র Tourist Destination এর পর্দায়। তারপরেও থাকবে একের পর এক চমক। কি সেই চমক, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিন Tourist Destination. Tourist Destination এর সঙ্গে পুরীর যাবতীয় তথ্য, কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, তাছাড়া জগন্নাথ দেবের স্নানযাত্রা, রথ প্রিপারেশন, পুরীর রথযাত্রা থেকে উল্টো রথ এবং আরও অনেক কিছু রীতিনীতি, সবকিছু বাংলা ভাষায় সরাসরি Tourist Destination এর মাধ্যমে। তাহলে আর অপেক্ষা কিসের, দেখতে থাকুন Tourist Destination, সাবস্ক্রাইব করুন Tourist Destination এবং শেয়ার করুন Tourist Destination এর এই সব ভিডিও, যাতে প্রত্যেকটা বাঙালি বাড়ি বসেই জগন্নাথ দেবকে সরাসরি দর্শন করতে পারেন।
জগন্নাথ দেবের কৃপা সবাই লাভ করুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Joy Jagannath.